সন্তানের জন্মদিনে অসহায়দের পাশে দাঁড়িয়ে উদাহরণ গড়লেন পিতা।
সিম্বল অফ রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা। Hotel ZY residential.
Rangamati শহরের রিজার্ভ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মিল্টন বিশ্বাস তার সন্তানদের জন্মদিন উপলক্ষে শতাধিক অসহায় দুস্থ মানুষের মাঝে খাদ্য সামগ্রী ও নগদ অর্থ বিতরণ করেছেন। সোমবার সকালে গীতাশ্রম কলোনির নিজ বাড়িতে অক্ষয় বিশ্বাস ও জয়িতা বিশ্বাসের জন্মদিন উপলক্ষে সমাজের অসহায় মানুষের মাঝে উপহার সামগ্রী ও নগদ অর্থ বিতরণের আয়োজন করেন প্রতিভা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী বিশিষ্ট ব্যবসায়ী মিল্টন বিশ্বাস। এ সময় সুজন সভাপতি এম জিসান বখতিয়ার, মিল্টন বিশ্বাসের পিতা শিশু বিশ্বাস, মাতা গীতা প্রভা বিশ্বাস, সহধর্মিণী মৈত্রী বিশ্বাস, বড় ভাই শহীদ আব্দুল আলী একাডেমির শিক্ষক লিটন বিশ্বাসের সহধর্মিণী মিতা দত্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তব্যে জিসান বখতিয়ার সন্তানদের জন্মদিন ঘিরে ভিন্নধর্মী উদ্যোগ নেওয়ায় মিল্টন বিশ্বাসকে ধন্যবাদ জানান এবং সমাজের সকলকে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। আলোচনার পর অসহায়দের মাঝে উপহার হিসেবে খাদ্য সামগ্রী ও নগদ অর্থ তুলে দেওয়া হয়। Desk report, CHT TV.